শ্রোতা বন্ধু, লিসেনার্স কাম অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুন্দরের সাথে আছেন, সুস্থ আছেন। শেষ হলো বলিউডের most prestigious award function IIFA award. এবারে আইফা অ্যাওয়ার্ডটি বিশেষভাবে নজর কেড়েছে in my own perspective, cause SRK, আমাদের শাহরুখ খান, <clears throat> already he crossed 60। এবার সে আসলে অ্যাঙ্করিং করেছে, খুব ভালো লেগেছে বিষয়টি। ভালো লেগেছে সিমরানের আর রাহুলের সেই নস্টালজিক কেমিস্ট্রি তারা পারফর্ম করেছে এবং একই রকম চার্ম, একই রকম অনুভূতি। আসলে চোখের সামনে নিজেদের মানে কি বলবো, মানে পছন্দের তারকা, নিজেদের ক্রাশকে বৃদ্ধ হয়ে যেতে দেখা, এটাও একটা আসলে ম্যাটার অফ একটা অন্যরকম অনুভূতি। আসলে আমরাও তো বয়স এগিয়ে যাচ্ছে, তো তারপরেও তারা এখনও যে গ্লোরিফাই মানে গ্লোরিটা নিয়ে আমাদের সামনে আসে। এবং সবচেয়ে ভালো লেগেছে যে ওদের পারফরমেন্সের শেষে কারণ জোহর এসে ওদেরকে যখন জড়িয়ে ধরলো, বিষয়টি খুবই সুন্দর ছিল। কারণ কারণ আসলেই যে ওদের প্রকৃত বন্ধু এবং কুছ কুছ হোতা হ্যায়, কাভি খুশি কাভি গাম, মানে ইয়াশ ফিল্ম যে আসলে শাহরুখ এবং কাজলের ক্যারিয়ারে একটা মাইলস্টোন, এটা আসলে আবারও প্রমাণিত। এবং কিছু কিছু বন্ধুত্ব আসলে বন্ধুত্ব এরকমই হওয়া উচিত। কিছু কিছু বন্ধুত্ব আসলে খুবই নিঃস্বার্থ, খুবই ক্যারিসমেটিক, আসলে এর কোনো ব্যাখ্যা হয় না। আরেকটি বিষয় যে কাজল তো একজন এজেড পারসন, সে এখনও কাজ করছে সমান এনথুসিয়াজম নিয়ে। পাঁচবার ফিল্ম ফেয়ার এ্যাওয়ার্ড সে পেয়েছে। তো তাদের সমসাময়িক যে নায়িকারা, যেমন জুহি, তারপর টাবু, কাজল, রানী, প্রীতি, প্রীতি একটু পরে, যাই হোক, ওই জেনারেশনে কেউ আসলে কাজলের সমান এতটা দক্ষভাবে আসলে অভিনেত্রী আমার কাছে ছিল না এবং পাঁচবার ফিল্মফেয়ারই সেটা প্রমাণ করে দেয়। তবে আলিয়া ভাট খুব কম সময়ের মধ্যে ছয়বার পেয়ে কাজলকে টপকে গেল। কাজল যেহেতু আমার ফেভারিট অ্যাক্ট্রেস, সব দিক থেকেই পছন্দের, তার গ্যাস্টার, পোস্টার, তার লাফিং স্মাইলিং ফেস, তার যে উচ্ছলতা, সব কিছু, তার বোল্ডনেস, তার অ্যাঙ্গারনেস, এভরিথিং। তো আসলে তারপরেও আলিয়াকে সাধুবাদ জানাচ্ছি, কারণ আলিয়া খুবই ভালো কাজ করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর অভিষেক, সে তার স্পিচ অলমোস্ট 5 মিনিট দিয়েছেন এবং সে 5 মিনিটসেই সে বলেছে যে আজকে অভিষেক আসলে অনেক খুব ভালো কাজ করে, আমার বরাবরই পছন্দ ওর। যতগুলো কাজ আমি দেখেছি আমার খুব পছন্দের। তবে আসলে কি নেপোকিড হয়ে যে সবসময় মানুষ অ্যাডভান্টেজ পায় এরকম না, ডিসঅ্যাডভান্টেজও যে পায় তার একমাত্র জলজ্যান্ত প্রমাণই মনে হয় অভিষেক বচ্চন, যে শুধুমাত্র তার পিতার সাথে কম্প্যারিজন মানুষ এত বেশি করছে যে তার কাজ আর লাইমলাইটে আসে নাই। তবে সে সেখানে দাঁড়িয়ে বলেছে যে এই জায়গাটাতে আসতে আমাকে 25টা বছর অপেক্ষা করতে হয়েছে। তো কার্তিক আরিয়ানকে সে বলছিল যে একটু ধৈর্য ধরো, তোমার কার্তিক আরিয়ান যেহেতু অ্যাওয়ার্ড পেয়েছে, তো বলছিল যে তোমাদেরও সময় আসবে, তুমি স্পেস দিতে পারবে, আমাকে একটু বলতে দাও। আসলে মনের অনেক ক্ষুধা থাকে, মনের সৃষ্টিশীল মানুষ আমরা দিন শেষে যতই বলি প্রাপ্তিটা কিন্তু আমাদের অনুপ্রেরণাটাকে বাড়িয়ে দেয়। এই যে ধরেন আমি একটা কন্টেন্ট বানাচ্ছি বা আমি একটা কথা বলছি, আপনারা যদি এখানে একটা পজিটিভ কমেন্ট করেন বা আপনার মতামত শেয়ার করেন বা এখানে একটা লাভ রিয়্যাক্ট দেন, একটা কেয়ার দেন বা একটা লাইক রিয়্যাক্ট দেন, আমি যতই বলি আমি এটাকে কেয়ার করি না, বাট আমার অবচেতন মন, আমার সাবকনসিয়াস মাইন্ড বলেন বা যেটাই বলেন না কেন, আমার এটা কিন্তু আমার ভালো লাগবে এটা অবশ্যই। তো ছোট প্ল্যাটফর্ম বা বড় প্ল্যাটফর্ম বলে কিছু নাই, আমি এটা বিশ্বাস মোটেই করি না। ছোট পর্দা বড় পর্দা, আমার কাছে সব কিছুই মনে হয় সেলুলাইট পর্দাটাই এরকম। তো আর আসলে ফিল্মফেয়ার শাহরুখের উপস্থাপনা, শাহরুখ কাজলের কেমিস্ট্রি, জানি না আসলে আর দেখতে পাবো কিনা। মানুষের জীবন তো খুব ক্ষণস্থায়ী, তবে আমরা আরও চাই, আমরাও যতদিন বেঁচে আছি যতক্ষণ তারাও আমাদের মাঝে থাকুক। এবং ওই যে বললাম যে চোখের সামনে নিজের প্রিয় মানুষটিকে বৃদ্ধ হয়ে যেতে দেখা, তবে তারা আমাদের চোখে আসলে evergreen, for ever, ever and ever. ভাল লাগছে সব কিছু মিলিয়ে। তো এবারে ফিল্মফেয়ার নিয়েই আজকের আমার এপিসোডটি ছিল মূলত। ছোট্ট একটি কথা যে সোলজারের যে লুকগুলো আসছে সামনে খুবই ইউনিক লাগছে এবং আমার মনে হয় যে দুইজন সমান বোল্ড পার্সোনালিটি, সাকিব খান খুব স্টাইলিশ এবং হ্যান্ডসাম একজন পুরুষ, এবং তানজিন তিশা তার সাথে সমানভাবে অ্যাক্টিং করার দক্ষতা সে রাখে, সে স্টাইলিশ, সে বোল্ড এবং She knows how to act well. আমার মনে হয় যে এটা তানজিন তিশা জীবনের একটা ভালো ব্রেক থ্রু হতে পারে এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ভালো জুটি আমরা আশা করতে পারি, প্রত্যাশা করতে পারি। তো সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।